সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, শ্বশুরবাড়ি যাচ্ছি কুমিল্লাতে, একটা বিয়ের দাওয়াত আছে, সেই দাওয়াত অ্যাটেন্ড করতেই যাচ্ছি। গিয়ে থাকবো না, আজকেই আবার ব্যাক করবো। তো আরও সকাল সকাল বের হওয়ার দরকার ছিল, কিন্তু বৃষ্টির জন্য সকালবেলা বের হতে পারিনি। আমাদের বের হতে হতে প্রায় 10টা বেজে গিয়েছে। আমার কাঁধে হচ্ছে একটা আমার সাজগোজের ব্যাগ, আর একটা হচ্ছে আমার নর্মাল ব্যাগ। সাজগোজের ব্যাগের মধ্যে হচ্ছে সাজগোজের জিনিসপত্র, গাড়িতে বসে বসে রেডি হব। আর আজকে আমি আর প্রিয় হচ্ছে ম্যাচিং ম্যাচিং, যদিও আগে থেকে প্ল্যান করা ছিল না, তারপরেও আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছি। প্রিয়কে বলেছিলাম টি শার্ট পরে নিতে, যেহেতু জার্নি সেখানে গিয়ে যেন চেঞ্জ করে, কিন্তু ও টি শার্ট পরে যাবে না, ও একদম এ বাসা থেকে রেডি হয়েই যাবে। আর আমি বাসা থেকে শাড়ি পরে বের হয়ে গিয়েছি যে গাড়িতে বসে আস্তে ধীরে রেডি হব। যেতে তো মোটামুটি 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, তো গাড়িতে বসে আস্তে আস্তে রেডি হতে হতে যাব। উত্তরা থেকে কুমিল্লা 300 ফিট রোড দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে গেলে শর্টকাট হয়ে যায়, কিন্তু প্রিয়র বাবা বলছিল এদিকে রোড ভাঙা, এদিক দিয়ে যাওয়ার দরকার নাই। তো আমি বললাম যে সায়দাবাদ দিয়ে ঢুকলেই একদম শহরের মেন জ্যামটা পাবো, তো জ্যামটা অ্যাভয়েড করার জন্য একটু ভাঙাচোরা রোড দিয়ে যাই। রাস্তা যে এত খারাপ হবে এটা বুঝতে পারিনি। এশিয়ান হাইওয়ের কাজ চলছে, কাঞ্চন ব্রিজের এখানে প্রায় অনেকক্ষণ জ্যামে ছিলাম, আর পুরা রাস্তা সেই মদনপুর পর্যন্ত ভাঙা। সায়দাবাদ দিয়ে না যাওয়াটা বেশ বড় একটা ভুল ডিসিশন ছিল। যাই হোক, চলে এসেছি, আর কিছু করার নাই। আর আমার হাতের যে ফিঙ্গার রিংটা, এটা কিন্তু আমার এঙ্গেজমেন্ট রিং, মানে কাবিনের দিন যে রিংটা দেওয়া হয়েছিল, তখন কিন্তু এই টাইপের রিংয়ের খুব ট্রেন্ড ছিল। মাঝে এই টাইপের রিং কেউ পরতো না, এখন আবার এই বড় বড় ফিঙ্গার রিংয়ের ট্রেন্ড আবার চলে এসেছে। তো আমি গাড়িতে বসে বসে রেডি হচ্ছি, আর এখন গ্যাস নিতে আসছি। জ্যামে পড়ে আমাদের গাড়ির তেল গ্যাস সব শেষ হয়ে গেছে। গাড়ি গ্যাস নিবে, তেল নিবে, সময় লাগবে। তো এখানে দেখলাম মুড়ি বানানো বিক্রি করছে, তো মুড়ি বানানো নিয়ে নিলাম। সে কোন সকালে নাস্তা করে বের হয়েছি, সব হজম হয়ে গিয়েছে, সবারই ক্ষুধা পেয়েছে। মুড়ি এমনভাবে আমরা খাচ্ছিলাম যেন এটাই আমাদের লাঞ্চ। প্রিয় তো কখনোই সকালবেলা ঠিকমতো নাস্তা করে না, এখন তো ওর বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, ওর জন্য জুস আর চিপস নিতে হবে। আর এই তো আমি রেডি হয়ে গিয়েছি। চুল ঠিকমতো সেট করতে না পারলে পুরা সাজটাই অগোছালো লাগে।
ভেজা চুলটা উল্টাপাল্টা থাকলে পরবর্তীতে এইভাবে আঁকাবাঁকা হয়ে সেট হয়ে থাকে। চুলটা আবার রিবন্ডিংয়ের সময় চলে আসছে, চুল রিবন্ডিং কালার দুইটাই করতে হবে। আর এই তো এরই মাঝে উনি এক বস্তা ভরে চিপস নিয়ে আসছে। চিপস নর্মালি আমরা জার্নিতে জার্নির শুরুতেই নিয়ে নেই, কিন্তু এবার 300 ফিট রোড দিয়ে ঢোকার কারণে চিপস টিপস নেওয়া হয় নাই, কারণ মাঝখানে আমরা কোনো কিছুই পাই নাই কেনাকাটা করার জন্য।
চিপসের মধ্যে আমার পটেটো চিপসের চাইতে চিজের যে কোনো চিপসই বেশি ভালো লাগে। ফাইনালি যানজট ভাঙাচোরা রোড শেষ করে এখন আমরা হাইওয়েতে উঠে গেলাম। নর্মালি উত্তরা থেকে কুমিল্লা বাড়ি পর্যন্ত যেতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, কিন্তু সেদিন লেগেছিল প্রায় 5 ঘন্টার মতো। আর এখন ফ্রেশ হওয়ার জন্য কুমিল্লা মিয়ামিতে নেমেছিলাম। আমরা নর্মালি যাত্রাপথে অনেক জায়গায় নামি, খাওয়া দাওয়া করি, কিন্তু এইবার যেহেতু দাওয়াতে যাচ্ছি এজন্য আর কোথাও নামি নাই, কারণ সবাই আমাদের জন্য ওয়েট করছে। সবাই ফোন দিচ্ছে আমরা কত দূর কত দূর। আমার ননাসরাও আগের দিনই চলে আসছে। আসলে আমাদের দাওয়াত ছিল 3 দিনের, হলুদের, বিয়ের, রিসিপশনের। আজকে আমরা শুধু রিসিপশনের দাওয়াত অ্যাটেন্ড করতে যাচ্ছি। দাওয়াতটা ছিল আমার শ্বশুরবাড়ির পাশের ঘরের দাওয়াত। আমার শাশুড়ি যখন বেঁচে ছিলেন, আমার শাশুড়ির খুব কাছের মানুষ ছিলেন ওনারা। আমার শাশুড়ির যে কোনো সমস্যাতে ডাক দেওয়ার আগেই ওনারা চলে আসতেন। মায়ের খুব আদরের কাছের মানুষ ছিলেন ওনারা। তো এখন যেহেতু মা নাই, আমরা সবাই মিলেই অ্যাটেন্ড করতে যাচ্ছি। আমার ননাসরা চলে আসছে, আমি যাচ্ছি, আর সবার সাথে দেখা হবে, এটা হচ্ছে আরেকটা রিজন। এখন তো ওকেশন ছাড়া দেখা যায় সবাই আমরা একসাথে হতেই পারি না। ঈদের মধ্যে তো সবাই একসাথে হয়েছিলাম রোজার ঈদের সময়, তো এখন এই বিয়ের উসিলায় আবার সবাই একসাথে হব। এই তো আমরা বাড়ির মোটামুটি কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে বুড়িচং রোড। শুক্রবার ছিল, এই জন্য এই জায়গাটার জ্যামটা একটু কম। এই জায়গায় যে জ্যাম থাকে, এই জায়গাটা পার হতেই প্রায় আধা ঘন্টা লেগে যায়। নামাজের দিন দোকানপাট সব বন্ধ দেখলাম, এই জন্য ভিড়টা একটু কম। যাই হোক, বাড়ি গিয়ে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।